ও মা গো, যে ভারী। দাঁড়া দাঁড়া, নিচে নাম। আরে ও আরে, আজকে দুপুরের খাবার মেনুতে হলো গিয়ে কচুরমুখীর টক, তারপর চিংড়ি মাছ ভাজা আর লটকা শুটকি দিয়ে বেগুন রান্না। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে বৃষ্টির মা না থাকাতে আমি কিভাবে একা হাতে সব কিছু সামাল দিলাম আর সব কিছু করলাম একা একা, আর তার ভিতরও কাশফিয়ার বাবা আমাকে কি কি করে দিয়ে হেল্প করলো সেই জিনিসগুলোই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক আর কমেন্ট করবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর বেশি কথা বলতে চাই না, দেখতে থাকেন ভিডিওটা। বৃষ্টির মা ছাড়া আমরা হাজব্যান্ড ওয়াইফ কিভাবে সংসারটাকে সামাল দিলাম, ঠিক আছে? দেখতে থাকেন, দেখার পর অবশ্যই একটা কমেন্ট করবেন।
একটু দেয় দিন রাস্তাটা।
দেও, তরকারি দাও।
টমেটো 280 টাকা কেজি।
বাবারে, কচুর ছড়ি নিয়েছো কে?
আনি নেই। হ্যাঁ, কচু ছড়ি তো চুয়ারন বারো না। কি আছে না ভেন্ডি?
টক মাছ না,
ভেন্ডি ওইভাবে তুমি তারা করে করবে ভেন্ডি আনাই দিয়েছি, মোটা মোটা আছে না?
আর ভেন্ডি তো নাই। এই বেগুন নিয়ে এসে ওইগুলো বাড়তি।
মোটা মোটা করবা, মোটা মোটা করবা। এই বেগুন 100 টাকা কেজি।
কচুর ছড়ি চুয়ার আনতে গেলে আবার মাছ বার করতে হইব, ছোট মাছ।
বর্তমানে ছেড়ে দাও।
আরেকটা হয়েছে।
টমেটো 160 টাকা আনছি 2 কেজি।
কি পরিমাণ দাম বাড়তাছে বাজারে।
মানুষ খাইতেছে না তো। মেয়সি বর্তমানে
এই লেবু লইছো তো বাড়তিটা?
একটু ছোট ছোট 40 টাকা আলি।
এ লেগে বড় লইছো?
বড় কি রে, একটু বাড়া।
এটার মধ্যে রস ভর্তি।
তরকারি উল্টা পাল্টা দাম চাই, এত তরকারি কম দিতে না তো। যদি তরকারি আনো না, তুমি টমেটো 5 কেজি মনে করো আইনা তো। টমেটো তো আর নষ্ট হয় না। টমেটো একবার 5 কেজি নিয়ে দিলে ভালো।
বলে বাজারের দাম এমনি খাইবো মানুষে। টমেটো বলে 280 টাকা কেজি।
গরিব মানুষ না খায় মরা লাগবো।
এই ভালোই তো, যে অবস্থা। গরিব আর ধনী কিরে, টাকা না থাকলে মানুষের কাছে খাইবো কিভাবে?
কচুরমুখী জানি কত করে আনছে। বেগুন ভালা না, কেমন জানি বুড়া বেগুন রয়েছে, মুরব্বি বেগুন। ডিম ভেজে দিয়া নাস্তার লেগে ওই করি। এখন কাইটা করে মাছ আছে। কাপড় ভিজাই দিয়ে এলাম, আল্লাহ জানে বৃষ্টি মালা আছে কিনা একটু দেখাবি। দেখো না, এবারে আইসে নি, বাড়িতে আইসে নি, হ্যাঁ।
হ্যাঁ, গুন্ডাই।
হ্যাঁ, কোনো সাবুনি বাড়ি বাড়াতে, জানিস কি? দে, দে, বাইরে দা তালা মারা নাকি? তালা খোলা। গিয়ে ওই যে এই গেটের লগে রুমটা না?
হ্যাঁ।
এই রুম। ওই যে সামনে থাকতো না? এই রুম। না, একটু দেখে। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন বাজার আনা হয়েছে, কাটাকাটি করতেছি। এর ভিতরে বাজে কটা জানেন বন্ধুরা? একদম কারেক্ট 10:30টা। তো এই মাত্র কাটাকাটি কমপ্লিট করলাম। তো তারপরে অনেক কাজ আছে, একা হাতে সব কিছু মেনটেন করাটা একটু কঠিন হয়ে যায়। আর এত বড় বাড়ির ভিতরেও একা সব কিছু মেনটেন করা অনেকই কষ্ট। উপরে বিছনাপাটি সম্পূর্ণ গুছাই নিচ্ছি, আর নিচে আমার কাটাকাটি শেষ। উপরে বৃষ্টির মা বলে কাশফিয়ার বাবা গেছে ঝাড়ু দিতে, আর অলরেডি গ্যারেজ নাকি, গ্যারেজ রুম আর গ্যারেজ নাকি ঝাড়ু দিয়ে দিছে। তো সে উপরে গেছে ঝাড়ু দিতে। বিছনাপাটি আমি সম্পূর্ণ গুছাইছি, শুধু খালি ছেলের রুমটা রয়েছে, ছেলের রুমটা গোছাবো। তো তার আগে চলেন দেখাই কি কি রান্নার জন্য নিচ্ছি, আরও কি কি কাজ আপনাদের সামনে <laughs> শেয়ার করি। একা হাতে সব কিছু সম্ভব, এটা অনেকই কষ্ট। তো এখানে এই যে চিংড়ি মাছ ভিজাইছি, এটা হলো গিয়ে বাইজা দেবো বাচ্চাদের জন্য। এটা এই যে কচুর টক রান্না করার জন্য রসুন পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই যে কালো বেগুন কেটে নিচ্ছি, এই যে লটকে শুটকি দিয়ে রান্না করব। আর এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি শুটকি রান্না করার জন্য। আর এখানে চিংড়ি মাছটা অল্প কিছু বাইসা নিচ্ছি, যাতে আপাতত কচুটা রান্না করতে পারি। তো এই যে কচুটাও সিদ্ধ করে বাইসা পরিষ্কার করে নিচ্ছি। তার পাশাপাশি হলো গিয়ে কি, আরে তুই আবার উপর তো নামছস কে? আরে আগুয়াই বাচ্চা দিয়ে একটু রাঙ্কাল রে। তো এই যে গ্যারেজটা কাশফিয়ার বাবা পরিষ্কার করে দিছে, গ্যারেজের রুমটাও যে ঝাড়ু দিয়ে দিছে। আর এখানে দেখেন কাপড় ভিজাইছি কতটি, এই বৃষ্টির মার আশায় এক বালতি কাপড় ভিজাইছি। ভাবলাম সে আমি এগুলো করতে থাকি, সে যদি আসে তাইলে তাকে বলবো যে কই যান? ভালোই, কই যান? গরুর আড্ডা কি গরু কিনবেন? ও।
ব্যাপারী গেলেন গামছা রোদে দিবেন, এই মাথা দিবেন।
মাথা দিল ওই ছাতি দমন দিতে না।
ও।
আজকা গলে তো ছোট।
ওই যে ডাকে।
ভালোই শিমুলা দাম দিয়ে। আর ওই একটা গরু বাছুর লাগো, হার বাছুর। ওই আবার হালি পোলা।
ও।
এটা সব সলা কয়েকদিন ধরে আমার ফোন
তো যাই হোক, এই কাপড়গুলো ধুবো, গুছু করবো, তারপর রান্নাতে চলে যাব। তো কিচ্ছু করার নাই, কাপড় তো ভিজাইছি, আর কাপড় অনেক জমছে, এ থেকে অর্ধেক কাপড় ভিজাইছি। সে থাকতেই কাপড় এই 2 দিন ধুই নেই। তো আমরাই না করছিলাম যে কাপড় ধোয়ার দরকার নাই, কাপড় ধুইলে রোদরে, যেহেতু রোদ নাই শুকাবে না, তো যার কারণে আর কি কাপড়টা ধোয়া হয়নি। দেখেন ছেলের ইটা উডিটা ধুয়ে দিচ্ছিল। তো যাই হোক, এখন হলো গিয়ে কাপড়গুলো ধুয়ে তারপর হলো বাকি রান্না বান্নাতে আবার ফিরে আসবো। আগে কাপড়গুলো ধুয়ে নিই, ঠিক আছে বন্ধুরা? আমার পিছে পিছে না ঘুরে তোর আঙ্কেলের লার যা, যা। দেখ তোর আঙ্কেলের উপরে কি আরে। ওরা কই? নাস্তা খাইছ রে? কি খাইছিস নাস্তা? ভাত আছে, খাইলে খা, পানি ভাত। ও সে পানি ভাত খাই গেছে। পরোটা খাইছ কইতে? বাবা, তুই তুই আজকে বিয়ে পিলে কই গেছ। আমি নাস্তা খাওয়ার তো সময়ই পাই নাই, এখনো নাস্তা খাওয়ার সময় পাই নাই। একবারে গুছু করে রান্না বসাই দিয়ে তারপরে নাস্তা খাবো। ও তোর বাবা, তোর বাবা দেখ কেমন। না, ঘুরে ঘুরে লাভ নেই। তিনটা সিঁড়ি বাবা, চারটা সিঁড়ি বাবা, চারটা খানি কথা। ও আল্লাহ। দেখ কতটি জমাইছে। আমি দিয়ে তুই, আমি দিয়ে তুই তাড়াতাড়ি হবে। তাপে। এ ডেলি দুইটা তিনটা করে ভিজায়। অফ করে একটু। বন্ধুরা, এই যে কাপড় লতা লাগিয়ে দিলাম, এই যে দেখেন, তো দেখেন কতগুলা কাপড়, এই যে কাপড় দেখেন কত জমছে। এই পাশে তো আরো আছে, এই যে দেখা, আমার ছেলের কাপড় এগুলা। তো যাই হোক, কাপড় মেলা হয়ে গেছে, এখন যাইয়া পাকঘরে টকটা বসাই দিয়েছি। চিংড়ি মাছ দোয়ার বাকি রয়েছে, ধুইয়া তারপর হলো গিয়ে রান্না শুরু করবো, এই গুছু করবো, গুছু করে পরে বাকি কাজগুলো করবো। তো যাই হোক, দেখতে থাকুন। এখন।
জীবন শেষ। তো বন্ধুরা, এই যে টক বসাই দিয়ে গেছিলাম যে অলরেডি টক চলে আসছে, এদিকে দেখাই না। তো টকে হলুদ, মরিচ, লবণ দিয়ে গেছে। এখন এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো টক দিব আরো পরে। তো বন্ধুরা, এই যে বেগুন কেটে নিয়েছিলাম যে শুটকিটা রান্না করার জন্য। আর এখানে এই যে মাছটা দেখা যায়, এখানে চিংড়ি মাছ নিয়েছি বাচ্চাদের জন্য, ভাজি করবো। এটা হলুদ মরিচ দেখে পারে মাইকে রাইখা তারপর হলো গোসল করতে যাবো। ওই অফ করো। মনে করি ফ্রিজের ভিতরে যাই বসে, তাই এত গরম লাগতেছে আমার। যাই হোক, ওটা হইতে থাকুক, আমি চিংড়ি মাছটা একটু হলুদ মরিচ দিয়ে মাইকে রাইখে গোসলটা করে আসি। এখন রান্নার সময় প্রচুর পরিমাণ গরম লাগতেছে, কখন যে রান্না গিয়ে বমু আল্লাহই জানে। বাকি আগুন ধরে। কাশপিয়া, কি আনছো? এইভাবে ফ্রিজ খোলে মানুষে? ইয়ার লাইন, এই স্ক্রিমের পেট্রোল লাইন, পেট্রোল লাইন, ঢাস ঢাস কথা সস। তো হলো গিয়ে লইট্টা শুটকিটা বেগুন। গোসল করো, গোসল করো। দুপুরে টাইম গোসল করবা না? গোসল করো। তো বন্ধুরা, জীবনটা একদম শেখ হাসিনার মতন বরবাদ হয়ে গেল। যেমন কাপড়টা যদি আর আগে ধুইতাম তাহলে কাপড়গুলা এই শুকাই যেত এই সময়টায়। তো কাপড়টা ধুইতে একটু লেট হয়েছে, বাসি কাজ, দুপুরে রান্না বান্নার জন্য গুছ গাছ করে কাপড় ধুইতে একটু লেট হয়ে গেছে, যার কারণে কাপড়টা যেমন 90% শুকাইছে আর 10% আর হয়েছিল। তো 10% আর কিছুক্ষণ রোদ থাকলে হয়তো শুকাই যেত। তো যাই হোক, কী করছি আপনাদের সঙ্গে তো বলছি যে আমি নাস্তা খাই নাই। তো নাস্তা আমার জন্য কাশফিয়ার বাবা হেরা খাইয়া দুইটা পরোটা রাখছে। তো যখন পরোটা নাস্তা খাইতে গেলাম না, তখন হঠাৎ করে মেয়ের কথা মনে হয়ে গেল যে মেয়ে তো পরোটা অনেক পছন্দ করে, তো মেয়ের জন্য একটা রাখছি আর আমি একটা খাইছি। খাইয়া তারপর হলো গিয়ে রান্নাগুলো কমপ্লিট করার পর খিদা লেগে গেছে গা। তারপর কি করলাম, পানি ভাত খাই আর কি লইছি খাইতে, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়া।
তো খাইতাছি, ওই সময় হঠাৎ করে দেখি কি টিনের চালে বৃষ্টি পড়তাছে। আমার ঘরের সামনে যে টিনের চালটা, ওইটা এই বাড়িটা, এই বাড়িতে টিনে বৃষ্টি পড়তেছে। হঠাৎ করে এই খাবার রাইখা, খাবার শেষ প্রায়, তো হাত রান্না ধুয়ে তাড়াহুড়া করে যে উপরে গিয়ে কাপড়গুলা নিয়ে আসলাম, হাত ব্যথা করে। কাপড়গুলা নিয়ে আসা এই যে যেগুলা এই আর কি 10% শুকানো বাকি রয়েছে, ওগুলা সিঁড়িকোটায় দিয়ে দিয়ে আসছি। আর যেগুলো শুকায় গেছে এগুলো নিয়ে আসে যে এখন গুছ গাছ করে বাস করে যেটা যে জায়গায় রাখার এটা রাখলাম। তো এর ভিতরে আমার মেয়েকেও খাবার দিয়ে দিলাম, মেয়ে বলতেছে খাবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হয়নি, তো চলেন রান্নাগুলো শেয়ার করি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না, ঠিক আছে? আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলেন। আকাশটা মুহূর্তের মধ্যে খারাপ হয়ে গেল, সকাল থেকে ভালোই রোদ ছিল। তো যাই হোক, অনেক বৃষ্টি হয়েছে না, অনেক বৃষ্টির কারণে রোদটা উঠেছে, তো দুদিন ধরে উঠতেছে, ভালোই লাগতেছে। তো যাই হোক, এই যে টক চিংড়ি মাছ দিয়ে, দেশি চিংড়ি দিয়ে টক, আর এটা হলো গিয়ে লটকা শুটকি দিয়ে কালা বেগুনের একটু শুকনো করে রান্না করছি। এটা আবার কাশ্মীর বাবা অনেক পছন্দ করে। আর এখানে বাচ্চাদের জন্য এই যে চিংড়ি মাছ ভেজে নিছি, অলরেডি মেয়ে খেয়ে নিছে। আর এখানে তো এই যে ভাত রান্না করছি, ভাত ছাড়া তো হবে না। আর পাকঘরটা এই যে ক্লিন করে নিয়েছি প্রতিদিনের মতন। পাকঘর তো এটা আমার ক্লিন মাস থাকবেই, পাকঘর ক্লিন না থাকলে আমার মাথা বাড়ি। তো যাই হোক, এখানেও যাওয়ার কথা আজকে এক জায়গায়, জানি না যাইতে পারবো কি না। তো যাওয়াটা ইম্পর্ট্যান্ট, একদম জরুরি। তো যদি যাই নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখেন আকাশটা, ওয়েদারটা খারাপ করে ফেলছে, এতক্ষণ ফাটাফাটি রোদ ছিল। দেখেন আমার মেয়ে খালি গায়ে, আমি বুঝতেই পারি না মেয়েটা না তোমার জামা গেঞ্জি দিচ্ছে না এখানে পরার জন্য।